হ্যালো বন্ধুরা, নতুন একটি ইনকাম সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইনকাম সাইটটা দেখতে পাচ্ছেন, নাম হলো x M G. দেখতে পাচ্ছেন আমি অনেকবার উইড্রো দিয়েছি। দেখেন অনেক সুন্দর কাজটা, অনেক সুন্দর। ঠিক আছে বন্ধুরা, টাকা উইড্রো দেওয়া যায় এখান থেকে, আপনারা দেখতে পাবেন আমি কতবার উইড্রো দিয়েছি তার ইতিহাস দেখতে পাচ্ছেন, অনেকবার উইড্রো দিয়েছি। আপনারা যদি কাজ করতে চান আমি আপনাদেরকে কাজ করে দিব, ঠিক আছে। আমাকে হোয়াটসঅ্যাপ, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি আপনাদেরকে কাজ বুঝিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। কাজ নিয়ে কোনো সমস্যা নাই, উইড্রো কোনো সমস্যা নাই। প্রথম জামানত আপনার হলো দেখতে পাচ্ছেন, প্রথমে আঠারোশো কাজ শুরু করলে প্রতিদিন তিনটা ষাট টাকা দিবে, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা ছয়টা কাজ প্রতিদিন, ঠিক আছে। সতেরো হাজার টাকার কাজ দশটা, এরকমভাবে বিভিন্ন প্যাকেজ আছে, কিনে কাজ করতে পারবেন। অনেক দিন যাবৎ কাজ করতেছি, অনেক বিশ্বস্ত সাইট এবং ট্রাস্টেড সাইট, আপনারা কাজ করলে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।